জাগো দুর্গতি নাশিনী অসুর দলনী দেবী দুর্গা, দুর্গতি নাশিনী অসুর দলনী দেবী দুর্গা। জটাজুট ধারিণী সুমধুর ভাসিনী যৌবনশালিনী ত্রিনয়নী জাগো জাগো দুর্গতি নাশিনী অসুর দলনী দেবী দুর্গা। পূর্ণচন্দ্রাননা স্বর্ণবর্ণা দেবী পুষ্পে শোভিতা আভরণে ভূষিতা।
পূর্ণচন্দ্রাননা স্বর্ণবর্ণা দেবী পুষ্পে শোভিতা আভরণে ভূষিতা।
প্রহরণ ধারিণী অসুর বিনাশিনী, প্রহরণ ধারিণী অসুর বিনাশিনী, অস্ত্র সাজে তুমি সাজো দুর্গতি নাশিনী অসুর দলনী দেবী দুর্গা, দুর্গতি নাশিনী অসুর দলনী দেবী দুর্গা, দুর্গতি নাশিনী অসুর দলনী দেবী দুর্গা।
জয় দেবী দুর্গে। মহিষাসুর বধের জন্য যাত্রা শুরু হোক এবার।
তথাস্তু।
কিসের হুঙ্কার? এ কিসের হুঙ্কার? এ কিসের হুঙ্কার?
সম্রাট, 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 সম্রাট!
হ্যাঁ, বলো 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 গুপ্তচর, চুপ করে থেকো না, বলো কি সংবাদ?
আপনার সঙ্গে যুদ্ধ করার জন্য এক দেবী এগিয়ে আসছেন।
দেবী?
হ্যাঁ দেবী।
নারী?
তুই নারীর বেশে আমাকে যে প্রতারণা করেছিস, তোর মৃত্যু হবে সেই নারীর হাতে।
বলেছেন সম্রাট।
দেবতাদের সাহস উভে গিয়েছে, পাঠিয়েছে এক নারীকে।
হ্যাঁ, তা তো দেখতেই পাচ্ছি। দেবীর যুদ্ধ সাত তাহলে মিটিয়ে দিয়ে আসতে হয়।
আপনি হাসালেন মহারাজ, আমরা আছি কি করতে? আপনি বসে উর্বশীর নাচ দেখুন, আমি ওর চামর এক্ষুনি তার দফা রফা করে আসছি।
কোনো ঝুঁকি নেবে না। চতুরঙ্গ সৈন্য নাও। উদগ্র, তুমি ষাট হাজার সৈন্য নিয়ে যাবে।
যে আজ্ঞা সম্রাট।
অশিলেখা, তোমার সৈন্য সংখ্যা কত?
পাঁচ কোটি সম্রাট।
বাসকল
ষাট হাজার হুজুর।
যা যা, সব বেরিয়ে পড়ো। যত শীঘ্র সম্ভব তার নিধন সংবাদ আমাকে দাও, আমি অপেক্ষায় থাকবো।
দূর থেকে অস্ত্র নিক্ষেপ করো।
অসম্ভব, অসম্ভব! একটা নারীর হাতে চামর, চিক্ষু, রশিলেখা, বাসকলাসুর, উদগ্র, না, অসম্ভব!
হ্যাঁ প্রভু, আমাদের সৈন্যরা ছত্রভঙ্গ হয়ে সব পালাতে শুরু করেছে।
খবরদার, খবরদার, ফেরা ওদের, শীঘ্র ফেরা। বল, মহিষাসুর এখনো মরেনি। মহিষাসুর মরবে না, সে সকল পুরুষের অবদ্ধ। নারী, নারী তো কোন ছাড়।
গর্জন কর রে মূঢ় তুই, যতক্ষণ না করি মধুপান। তুই হত হলে একটু পরেই গর্জন করবেন দেবগণ।
হুং হুঙ্কারে শবারূঢ়ে নীল নীরজলোচনে ত্রৈলোক্যৈকমুখে দিব্যে কালিকাयै নমোস্তুতে। হুং হুঙ্কারে হুং हुंकारे। प्रतयालीढपदे घोरे मुण्डमाला प्रलम्बिते खर्वे लम्बदरे भीमे कालिकायै नमोऽस्तु ते। हुं हुंकारे हुं हुंकारे। नवयौवन संपन्ने गजो कुंभोपमस्तनि वागीश्वरी शिवे शान्ते कालिकायै नमोऽस्तु ते। हुं हुंकारे हुं हुंकारे। ललो जिह्वे हरालोके नेत्रत्रयो विभूषिते घोरहास करे देवी कालिकायै नमोऽस्तु ते। हुं हुंकारे हुं हुंकारे। नीलोत्पल जटाभारे सिन्दुरेन्दु मुखोदये स्फुरद्वक्त्र ओष्ठदशने कालिकायै नमोऽस्तु ते। हुं हुंकारे हुं हुंकारे। प्रलयानल धूम्राभे चन्द्र सूर्याग्निलोचने शैलावासि शुभे मातः कालिकायै नमोऽस्तु ते। हुं हुंकारे हुं हुंकारे हुं हुंकारे हुं हुंकारे। देवी प्रपन्नार्ति हरे प्रसीद प्रसीद मातर जगतोऽखिलस्य प्रसीद विश्वेश्वरि पाहि विश्वं त्वमीश्वरी देवी चराचरस्य आधारभूता जगतस्त्वमेका महीस्वरूपेण जतः स्थितासि। अपां सर्पस्थितया तयैतद्याप्याज्यते कृत्स्नमलङ्गवीर्ये तं वैष्णवी शक्तिरनन्तवीर्या विश्वस्य बीजं परमासि माया सम्मोहितं देवि समस्तमेतत् तं वै प्रसन्ना भुवि मुक्तिहेतुः। विद्दाः समस्तास्तव देवि भेदाः स्त्रियः समस्ताः सकला जगत्सु तयैकया पुरितमम्बयैतत् का ते स्तुतिस्तव्य परापरक्ति।
রাজা সুরথ চিন্ময়ী মাতার অসুর দলনী অশুভ দলনী মূর্তিকে ধরে রাখতে চেয়েছিলেন মৃন্ময়ী রূপে। বছরের পর বছর কেটেছে, ডাকের সাজ মূর্তি থেকে পরিবর্তন এসেছে মূর্তি নির্মাণে। দেবী দুর্গতি নাশিনীকে আমরা করে নিয়েছি আমাদের ঘরের মেয়ে উমা। সম্বৎসর পরে দেবীর আবাহন আর বিবাহিত কন্যাটির ঘরে ফিরে আসা তাই আজ আমাদের কাছে একেবারে অভিন্ন হয়ে গিয়েছে।
গিরিমাতা এলো আমার প্রাণের উমানন্দিনী, আলো করে অম্বরে দাঁড়ায় শিব সঙ্গিনী। গিরিমাতা এলো আমার প্রাণের উমানন্দিনী, আলো করে অম্বরে দাঁড়ায় শিব সঙ্গিনী। পুত্র কন্যা সাথে লয়ে এলো আজি ত্রিনয়নী, সুধায় ভর ধরিত্রী রে ও গরণ রঙ্গিনী। পুত্র কন্যা সাথে লয়ে এলো আজি ত্রিনয়নী, সুধায় ভর ধরিত্রী রে ও গরণ রঙ্গিনী। মাগো সুজলা সুফলা করো এই ধরণী, মাগো সুজলা সুফলা করো এই ধরণী, মাগো সুজলা সুফলা করো এই ধরণী। গিরিমাতা এলো আমার প্রাণের উমানন্দিনী, আলো করে অম্বরে দাঁড়ায় শিব সঙ্গিনী।
নমো দেব্যৈ মহাদেব্যৈ শিবায়ৈ সততং নমঃ। নমঃ প্রকৃত্যৈ ভদ্রায়ৈ নিয়তः প্রণতः স্মতাं রৌদ্রায়ৈ নমনিত্যায়ৈ গৌর্যৈ ধাত্रै নমো নমঃ। জ্যোৎস্নায়ৈ চন্দ্ররূপিণ্যৈ সুখায়ৈ সততং নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু বিষ্ণুমায়েতি শব্দিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু চেতনেতি অভিধীয়তে নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু বুদ্ধিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ।
या देवी सर्वभूतेषु तृष्णारूपेण संस्थिता नमस्तस्यै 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 नमो नमः। या देवी सर्वभूतेषु शान्तिरूपेण संस्थिता नमस्तस्यै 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 नमो नमः। या देवी सर्वभूतेषु श्रद्धारूपेण संस्थिता नमस्तस्यै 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 नमो नमः। या देवी सर्वभूतेषु वृत्तिरूपेण संस्थिता नमस्तस्यै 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 नमो नमः। या देवी सर्वभूतेषु स्मृतिरूपेण संस्थिता नमः।